জামাত চাঁদাবাজি চাঁদাবাজির সাথে লিপ্ত নেই, এটা ছড়াচ্ছে যাতে জামাতকে যেন মানুষ সাপোর্ট না করে, হ্যাঁ, যেন ইমেজটা নষ্ট হয়। এই কথাটা বলে হচ্ছে ওনারা নিজ মানে নিজেদেরকে নিজেদেরকে বুঝ দিতে চাইছে, কিন্তু মানুষ তো বুঝবে না, আর এটাই স্বাভাবিক। কারণ ওনারা যে এভাবে মানে জুলাইয়ের দিন মানে ছত্রিশে জুলাই দিন ওনারা কক্সবাজারে ঘুরতে গেছেন, আসলে ওনারা নিজেদেরকে বাঁচাতে চাইছেন, ওনারা হচ্ছে আমাদেরকে বিপদে ফেলে গেছেন। ওনাদের উচিত ছিল যে আমরাও তো ওনার ভাই বোন, তাই না? ওনারা তো আমাদের বড় ভাই, তার একটা বড় ভাইকে উচিত ছিল না যে ভাই বোনদের দায়িত্ব নেওয়া? কোথায় ছিল তারা সে সময়? আওয়ামী লীগ বলতে তারা তো শেখ হাসিনার হয়ে তখন ইয়া করতো, তো ওনারা মানে আমাদেরকে সাহায্য করে না, কারণ তাদের পকেটে অবশ্যই কিছু ঢুকছে, নাহলে তো এটা হতো না। আওয়ামী লীগ তো মানে কি বলবো, মানে ওনারা তো এখন জায়গা পাবেই না, সেখানে বিএনপি আর জামায়াত মানে ইয়া করতেছেন, ঝামেলা করতেছেন। কিন্তু আমার মনে হয় যে বিএনপি ক্ষমতা না আসে জামাত ক্ষমতায় আসা উচিত। শুরুটা তখন হয় মূলত যখন উনি ক্ষমতায় বসেন, শেখ হাসিনা আর কি, হ্যাঁ, যখন উনি ক্ষমতায় বসেন শুরুটা তখনই হয়। তখন তাকে আমরা যদি মানে দেশে জায়গা না দিতাম, আমাদের দেশে যদি তাকে আশ্রয় না দিতাম, তাহলে উনি এত এতগুলো অন্যায় এত বছর ধরে আমাদের সাথে করতে পারতো না। উনি শুধু অন্যায় না, আমাদের উপর উনি লিটারেলি অবিচারও করছেন। হ্যাঁ, উনি কিছু কিছু ভালো কাজ করছেন, কিন্তু কিভাবে? জনগণের টাকা মেরে। সেই জনগণের টাকা মেরে ভালো কাজ করলে কি হবে? উনি আড়ালে এতগুলো যে মার্ডার করছেন, আপনার ইস আবরার ফাহাদ বুয়েটের, তারপর হচ্ছে আপনার এই যে আবু সাইদি যে আপনার ছত্রিশে জুলাইতে যে এই যে এক একটা উনি যে মানে এক একটা উজ্জ্বল নক্ষত্রগুলো যে উনি এভাবে শেষ করেছেন, এটার কোনো ক্ষমা নেই। আর উনি উনি
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাবে আমাদের উপর অবিচার করে উনি নিজের জায়গাটা নিজে নষ্ট করেছেন, আমি এটাই বলবো। অবশ্যই এটা তাদের প্ল্যানিং ছিল, কারণ প্ল্যান ছাড়া তো কোনো কিছু হয় না। এই যে আপনার ছত্রিশে জুলাই উনি উনি বুঝতে পেরেছিলেন যে আমরা ছাত্র জনতা আমরা মাঠে নেমে যাব এটার বিরুদ্ধে, কারণ উনি আমাদের ওনার কারণে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা দেশে বেকার। এক একটা স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং পাশ করে যখন বের হয়ে তার কিন্তু মানে চোখ বন্ধ করে চাকরি পাওয়ার কথা, একটা ভালো জায়গায় হলেও মিনিমাম তার অন্তত একটা ভালো একটা স্টেজে তার তো মানে ডাক আসার কথা, সেখানে তিনি মেধাটাকে কাজে না লাগিয়ে মানে ঘুষ নেওয়ার মাধ্যমে চাকরি দেন। তাহলে আমরা যারা স্টুডেন্ট আমরা এত কষ্ট করে পড়াশোনা করে সার্টিফিকেটটা অর্জন করি, তাহলে আমাদের সেই সার্টিফিকেটের ভ্যালুটা কোথায়? তখন এই বাংলার বুকে সেদিন পুলিশের হাজারো গুলিতে হাজারো স্টুডেন্ট যে ইয়া হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, সেদিন তারা কোথায় ছিল? সেদিন কত রক্তের প্রয়োজন ছিল, সেদিন কত মায়ের বুক খালি হয়েছে, তারা সেগুলোর হিসাব দিতে পারবে? তারা সেগুলো কি জবাব দিবে? যত বলি ততই কষ্ট লাগে, যত বলি ততই মানে ভিতরে হাহাকার জাগে যে কেন তারা এমনটা করলো আমাদের সাথে। তারপরে যারা জীবন দিল, যারা শহীদ হলো, আজকে যারা শহীদি খাতায় নিজেদের নাম লিখে গেছেন, তারা কিন্তু আমাদের আমাদের বাংলাদেশের ইতিহাসে তারা আজীবন অমর হয়ে থাকবে। তাদের হয়ে।